আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এবার দেখাবো আমাদের গ্রাম অঞ্চলে কি কি ক্ষেত হয়, দেখবেন সবাই। এটা হলো ডেমসি ক্ষেত, কারণ আমাদের বাড়ির পাশেই অনেক বড় পাথার, তো এটা ডেমসি ক্ষেত। এটা হলো ঘাস ক্ষেত, মানে গরু খিলাবার নিগে ঘাস বুনছে, উট ঘাস এটার নাম। তো সবাই ঘাসগুনা দেখবেন বেচে করে। এটা আবার এই যেটা আবার ডেমসি ক্ষেত, ঘাস ক্ষেত আর ডেমসি ক্ষেত বেশি করে আঙ্গর এদিকে, কারণ ডেমসির অনেক দাম, 3000 টাকা মুন। সেই জন্য ডেমসিটা করে খাটনিও কম। এবার ঘাস দেখেন বেচছে সবাই, কাটে কেটে নিয়ে বেচছে বাজারে নিয়ে। তো সবাই ঘাস কিনবার আইলে আবার নাঙ্গর এদিকে। দেখুন বিলাহি ক্ষেত, এত বিলাহি ধরছে, কিন্তু বিলাহির দাম নাই, মাত্র 2 টাকা 3 টাকা কেজি। এত বড় বড় বিলাহি, মনে হয় না যে না বিলাহি বেচি 2 টাকা 3 টাকা করে। এত কষ্ট করে, এত মেহনত করে যদি 2 টাকা 3 টাকা করে বিলাহি বেচন লাগে, তাহলে কত ই করেন। দেখেন এই বিলাহি না এত সুন্দর সুন্দর বাইকে লাল টিকটিক হয়ে রয়েছে। আর দেখেন আরো গাছে, এক গাছে 10 কেজি, 5 কেজি, 7 কেজি করে বিলাহি আছে। কি করবো, নিরানো না কেন, বিলাহির দাম নাই নাকি। এত সুন্দর সুন্দর বিলাহি, মনে হয় কি করি, এত দিন লাল টিকটিক হয়ে রয়েছে বিলাহি, কিন্তু উঠায় না, কারণ দাম নাই। মাত্র 2 টাকা 3 টাকা কেজি, কেরা নিব? বাজারে গেলে অনেক ঢের বিলাহি, কিনে না মানুষ নাই কে। দেখেন বিলাহি ক্ষেত আছে, বিলাহি ক্ষেত বহুত বিলাহি ক্ষেত আছে, কিন্তু বিলাহি ক্ষেত কি করবো, এখানকার দাম নাই, গাছে রয়েছে বাইকে বাইকে, যত্ন নেই নাই এখন, তার নিয়ে বাইরে রয়েছে। তো এখানে দেখাবো আপনার একটা বিলাহি গাছ কত বিলাহি ধরতে পারে। দেখেন এই জন্য আমি অল্প বুগলে পাতা একটা সাফা করে দিতেছি, সাফা করে আপনাকে দেখাইতেছি। রাখেন, দেখেন কত সুন্দর সুন্দর বিলাহি, এক গাছে কত বিলাহি লাগছে, আপনারাই কমেন্ট করবেন। তাহলে একটা আমি ছিললাম এখান থেকে পাকা বিলাহি খামো। বিলাহি তো খাওয়াই যায় না, ভালো লাগে না কেন এখন বিলাহি। বাগুন খেতে করছে, বাগুন খেতর দাম আছে 4 টাকা 5 টাকা কেজি। তো বাগুন গাছ এখন ওই যে বাগুন গাছ, বাগুন উঠানো হয়েছে কালকে। এই ধরো পালেং, পালেংয়ের দাম আছে, পালেং 4টা 5টা করে পাতার দাম 20 টাকা 30 টাকা করে বেচা হয়। পালেংয়ের অনেক দাম, পালেং আমরা এদিকে বহুত খাই পালেং শাক। বিনটার দাম আছে, বিনের দাম আছে, বর্তমান নতুন নামছে বিন, অনেক দাম বিনের, অনেক দাম মানে তাও 50 টাকা কেজি বিন। এই বাগুন উঠাইছিলাম, দেখেন ছোট ছোট বাগুন আছে এখনো। আর সিম গাছে সিম লাগা রয়েছে, কিন্তু এটার দাম অনেক বেশি, কিন্তু আর এটা আছে একদম দাম কম, সেটা দেখার পেলাম না। বাঁধাকপি, এটার নাম হলো বাঁধাকপি, কেউ কয় পাতাকপি, আমরা কই পাতাকপি। এই দেখুন ফুল, সবাই ফুল হইছে ফুলকপি গুনা। বাঁধাকপির অনেক দাম আসাল, কিন্তু দাম কইমাও গেছে গা, এখন বর্তমানে একবারে কম, এখন কম, কিন্তু এটা যেসময় বাইরে হবো তখন দাম পাওয়া যাব বাঁধাকপিটা। এটা হবে বানছে, ছোট ছোট গুট হইছে, কিন্তু আরো এটা হইতে হইতে কমসে কম 2-3 সপ্তাহ লাগবো, তারপরে বিক্রি করা হবো। তো আপনারা যদি লাগে, তার আরো যদি ভিডিও লাগে লাইক করবেন।